আলহামদুলিল্লাহ, আজকে উনত্রিশ এপ্রিলের সব সিগন্যাল উইন, সব সিগন্যাল, একটাও লস নেই। আমরা যদি একটু রিভিউ দেখি তাহলে খুশি লাগবে। আজকে আমাদের ট্রেড শুরু হয় কোন পজিশন থেকে? এই যে টুডে প্রথম euro U S D put one minute আমাদের উইন হয়, euro J P Y call one minute এটাও আমাদের উইন হয়। এই যে পজিশন, অবশ্যই পজিশনকে খেয়াল করতে হবে যে একদম ওপেনিং পজিশনের ট্রেড, ক্লিয়ার? তারপরে এটা হচ্ছে স্টুডেন্ট রিভিউ, যেমন পলাশ নামে একজন, সে উইন, পলাশ নামে আর সেম, সে দুইটা ট্রেড করে, দুটোই win. Euro J P I one minute win, clear? এটা হচ্ছে সিগন্যাল, এটা হচ্ছে রেজাল্ট, ওকে। তারপরে আবার যদি আমাদের ডিসকাশন গ্রুপ যেটা আর কি, লাইভ ইন্ডিকেশন ডিসকাশন প্যানেল, অর্থাৎ একটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনে মেবি, একটা হচ্ছে আমাদের ইন্ডিকেশন গ্রুপ, এটাতে শুধু আমি মেসেজ দিতে পারি। এটাতে আমি যখন টাইম হয় তখন শুধু বলে দিই যে কল নাও অথবা পুট নাও, আর যখন নেওয়া হয়ে যায় তখন ওরা আবার আলোচনার জন্য একে অপরে এই গ্রুপটাতে দেয়, লাইভ ইন্ডিকেশন ডিসকাশন গ্রুপ। এই গ্রুপটাতে তারা প্রত্যেকেই তাদের স্ক্রিনশটগুলো শেয়ার করে যে আমার প্রফিট হয়েছে বা আমার লস হয়েছে। হ্যাঁ, এই যেমন পলাশ নামে একজন, উনি দিয়ে দিয়েছে যে all signal are surprising tomorrow, okay. তো প্রত্যেকেরই কিন্তু রেজাল্ট গুড আলহামদুলিল্লাহ। আর আজকে আমাদের প্রতিটা সিগন্যালই উইন। যদি আমরা দেখি যে এটা, এটা, এই যে এটা, ঠিক আছে। সো এটা হচ্ছে মজার একটা জিনিস। এবং স্ট্র্যাটেজি যদি বলি যে এটা আমি কোন স্ট্র্যাটেজি ধরে করতেছি, এটার স্ট্র্যাটেজি হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইসুমুকু ক্লাউড। এই যে ইসুমুকু ক্লাউড ধরেই আমি করতেছি, ইসুমুকু ক্লাউড স্ট্র্যাটেজি। এই যে এটাও ইসুমুকু ক্লাউড স্ট্র্যাটেজি, ক্লিয়ার? এটা ইসুমুকু ক্লাউড স্ট্র্যাটেজি।